কেউ কি আছো? থাকলে একটু লাইভটা জয়েন করে যাও।
পপির থেকে দিয়া স্মার্ট।
কেউ কি আসেন? থাকিলে একটু জয়েন করেন। কোথায় কোথায় ঝড় বৃষ্টি হলে একটু শুনি। কেউ কি আছো খবর দেওয়ার মতো? নাকি আজকে ঠান্ডা ওয়েদার বলে ঘুমাচ্ছ? আমাদের এখানে হয়নি, তাই জন্য কারেন্ট আছে। আজকে ভেবেছিলাম বিকেলবেলাতে একবার লাইভে আসবো, আর যদি শিয়ালের বাচ্চাগুলো দেখতে পাই। মনেই নেই, তারপর ভুলে গেছি। আমার ব্রেনটার ভেতর খুলে আমার নিজেরই দেখতে ইচ্ছা করে ভেতরে কি আছে। সকলে একটু চটপট চটপট করে জয়েন করে যাও। আর যারা নতুন আমার চ্যানেলে ফার্স্ট টাইম আসছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। বাস, নেটের সমস্যা করা স্টার্ট হয়ে গেল। সকলে একটু চটপট চটপট করে জয়েন করে যাও গো, কারণ রাতের দিকে হয়তো বা ঝড় বৃষ্টি উঠতে পারে। বেশ, এটা মানে কি বলবো, একটু জোরালো টাইপের হাওয়া টাইপের উঠছে। এখনও কারেন্ট যায়নি, কখন হুশ করে চলে যাবে। উফ, আজকে কিন্তু বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডা, আর সন্ধ্যের থেকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিয়েছে বলে ট্যাঙ্কির জলটা যা ঠান্ডা হয়েছে না। প্রকৃতিই পারে গরম করতে, প্রকৃতিই পারে ঠান্ডা করতে, কি ক্ষমতা না প্রকৃতির, প্রকৃতিই সব।
তোমাদের সকলের রাতের খাওয়া হয়ে গেছে? আমার আজকে খাওয়াটা বেশ ভালোই হলো, মানে কি বলবো, আম, কলা, মিষ্টি, তারপরে হচ্ছে ভাই আজকে তরকা বানিয়েছিল। তো যে কেনা তরকা ডাল পাওয়া যায়, তো সেই কেনা তরকার ডাল আর কি নয়, মানে সবগুলোই আর কি আলাদা আলাদা করে কেনা, কিনে মিক্সড করে নেওয়া আর কি। তো সেই রকম সেই তরকা বানিয়েছিল। আর তরকা মশলা এক্সট্রা আলাদা করে কিনতে পাওয়া যায়, সেখান থেকেই কেনা। আমার ভাই তরকাটা খুব ভালো করে। ডাল টাল মাই সব সেদ্ধ করে রাখে, শুধু আমি যেহেতু ডিম খাবো না তাই আমার জন্য নিরামিষ, আর ওরা ডিম খাবে ওদের জন্য ডিম দিয়ে করে নিয়েছে আর কি। এটাই হলো ব্যাপার। রুটি দিয়ে তরকা খেতে খুব ভালো লাগে আমার, তরকা রুটি বেশ ভালো লাগে। মানে আমি এর আগে যখন আমার অ্যালার্জি হয়নি তখন আমি মানে কোথাও গেলে না, মানে দুপুরবেলা ভাত না খেলেও আমি আর কি তরকা রুটি খেয়ে খেয়ে নিতাম, এরকম এতটা লেভেলেই ভালো লাগতো। আমি বিএডে চলাকালীনও তোমার <clears throat> হয়তো কোনো কাজের জন্য বহরমপুর যেতে হয়েছে আমাদের কলেজ থেকে, আমি তো কলেজের হোস্টেলেই থাকতাম, তো ওখান থেকে যখন গিয়েছি তো আমার এরকম মনে আছে যে যে দোকানগুলো তরকা রুটি পাওয়া যায় সেই তরকা রুটির খোঁজ করে সেই দোকানে গিয়ে খেয়েছি আর কি। ভাতের হোটেলে আমি ঢুকিনি। আমার তরকা রুটিটা বেশ ভালো লাগে, কাঁচা পেঁয়াজ কামড়ে আর কি। যদিও আজকে সোমবার আমি খাবোই না, তো তাও আমি ওইগুলো বলছি আর কি। তো নিরামিষ তরকা ধনেপাতা টনেপাতা দিয়ে থাকলে তোমার ভালোই লাগে খেতে। আর আজকে ক্যাপসিকাম আমি নিরামিষ খাবো বলে আগের দিনকে ভাই ক্যাপসিকাম দিয়ে দিয়েছিলাম। আমি বললাম ক্যাপসিকামটা আমার ভালো লাগে না খেতে, জানি না কেন ক্যাপসিকামটা আগে ভালো লাগতো, এখন ক্যাপসিকামটা আমার একদম ভালো লাগে না খেতে। সবুজ ক্যাপসিকাম ছাড়া তো আমাদের এদিকে সেভাবে ওই লাল হলুদ এগুলো পাওয়া যায় না, বললে হয়তো এনে দেবে। তো আমার এমনি ক্যাপসিকাম খেতে ভালো লাগে না, আর ওই লাল হলুদ হোক আর সবুজ হোক আর যাই হোক, আমার ওই ক্যাপসিকামটাই বিরক্ত লাগে সত্যি কথা। ক্যাপসিকামের থেকে কাঁচা লঙ্কা আমার বেশি পছন্দ। তো তোমাদেরকে দেখিয়েছিলাম লাইভ করে যে আমি কাঁচা লঙ্কা গাছ লাগিয়েছি। তো গাছগুলো না জানি না কোন পোকাতে খাচ্ছে, মানে আমি একসাথে দশটা বারোটা করে গাছের চারা আর কি একসাথে পুঁতেছিলাম। তো ওরকমভাবে ছ জায়গায় আলাদা আলাদা করে পুঁতেছিলাম, আর বেশ কিছু গাছ যেখানে আর কি মানে বীজ চারিয়েছিলাম সেখানেই ছিল, তো সেখানকার গাছগুলো ঠিকঠাক আছে, কিন্তু যেগুলো দশটা বারোটা করে একসাথে যে ছ জায়গায় লাগিয়েছিলাম সেখান থেকে অনেকগুলো গাছ আর কি পোকাতে খেয়ে নষ্ট করে দিয়েছে। আর ওই ছ জায়গাতেই ছটা গাছ বেঁচে আছে, কিন্তু ছটা গাছের মধ্যে মানে গাছগুলো লম্বা হয়েছে, আমার এক হাতের থেকে একটু বেশি করে লম্বা হয়েছে, এখনও ফুল টুল কিছু আসেনি। ওই লঙ্কার জাতটা মানে ওই লঙ্কার জাতটা ছিল ঠিক এইটুকুটুকু লঙ্কা, কিন্তু হেভি ঝাল। আমার কাঁচা লঙ্কা খুব ভালো লাগে। গাছ দেখতেই পেলাম না। আমার পুরনো লাইভগুলো দেখো, দেখতে পাবে। ওই আছি, চলে যাচ্ছে সেমনিভাবেই আছি এখন। মানে কি বলবো আর তোমাদেরকে, এখন আমার এমন সিচুয়েশান, ট্যাবলেট না খেলে আমার আর থাকাই মানে থাকাই সমস্যা আর কি, এরকম একটা ব্যাপার। প্রেশারের ট্যাবলেট, তারপরে হচ্ছে কি বলে ওটা, অর্থোপেডিকের দেওয়া ট্যাবলেটগুলো যেই বন্ধ করলাম সেই এত আমার শিরদাঁড়ার ব্যথা শুরু করে দিল, আমি আর দাঁড়াতে টিকতে পারছিলাম না। আবার ট্যাবলেটগুলো খাওয়া শুরু করলাম, আমার একটু ধাতস্থ হয়েছে। মানে কী যে আমার হচ্ছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, তুমি খাওয়া দাওয়া করেছো? এই তোমরা বছরে একদিন করে আসো, এসে সেদিনকে মানে কি বলবো, আমার ভীষণ রাগ লাগে। রেগুলার আসতে কি সমস্যা? আমি তো রাতের দিকেই লাইভে আসি, সারাদিনে আমি মানে কি বলবো এনার্জিই পাই না সত্যি কথা। আমার প্রেশারের ট্যাবলেট খাওয়ার পর আমার প্রেশার জানি না কেন কমছে না। আমার বাবা যে ট্যাবলেট খায় আমি সেই ট্যাবলেট খাই, তারপরে আমার প্রেশার কেন কমছে না আমি জানি না। আজকেও প্রেশার চেক করেছি, আজকেও প্রেশার অনেকটাই বেশি, একশো উনচল্লিশ বাই একশো। তো প্রেশার এত এত বেশি থাকার কারণে আর আমার সারাক্ষণ মাথা ঘোরে। সকাল থেকে আমি ভিডিও বানানো তো দূরে থাক, মানে ফোন তোমরা ভালো করে লক্ষ্য করতে পারো যে আমার ভিডিও পোস্ট করা বা আপলোড করা বহু কমে গেছে, কারণ আমার ভিডিও বানাতেই পারছি না। এত মাথা ঘুরলে, এত শরীর খারাপ লাগলে কি কারোর কোনো কাজে এনার্জি লাগে? কোনো কাজেই এনার্জি থাকে না। আমার সকালবেলার থেকে হাঁটাটাও হচ্ছে না, খুব সত্যি কথা। কদিন বেশ হাঁটছিলাম, তারপরে এখন আর ভালোও লাগছে না, সারাক্ষণ এত মাথা ঘোরানি নিয়ে বিরক্ত লাগছে আমার। না গো, কোথাও কোনোটাও শিখিনি, নাচ ভালো করি তা তোমরা জানো। তোমার তোমরা যারা পছন্দ করো আমাকে, তাদের কাছে আমার নাচ বা আমার মেকআপ ভালো লাগবে, আর যারা পছন্দ করো না তারা হয়তো সেরকম নজরেই দেখবে। অনেকেই আছো, অনেকে ওরকম বাজে কমেন্ট করে, সেই হিসাবেই বলছি আর কি। তো নাচের ভিডিও তো আমি বহুদিন যাবৎ করতেই পারছি না, করার সেই যে করবো এই এনার্জিটাই আমি পারছি না। সারাক্ষণ মাথা ঘুরলে আমি নাচটা করবো কী করে?
মানে জানি না আমি কবে ঠিকঠাক, আমি মানে কি বলবো, সবাই একটুখানি প্রে করো যেন আমাকে ট্যাবলেট খেতে না হয়। আমি দু মাস ধরে কন্টিনিউয়াসলি রেগুলার ট্যাবলেট খেয়ে চলেছি, এত এত ট্যাবলেট তিন বেলা চার বেলা করে, আর আমার ভালো লাগছে না ট্যাবলেট খেতে। মানে তোমাদের দেখাই, এই ঝোলাটাই আমার ভর্তি ট্যাবলেট, এই যে এই ঝোলাটা দেখছো, এই ঝোলাটাই আমার ভর্তি ট্যাবলেট। আর ভালো লাগছে না আমার, যে হাই প্রেশারের কারণে, মানে কি বলবো। বাড়িতে এলাম প্রেশারের ট্যাবলেট খেয়ে খেয়ে, মানে সবাই বলল যে এত প্রেশার হাই হয়ে গেছে যখন ট্যাবলেট না খেলে কোনো মতেই, এই আমার একশো ষাট উঠে গেছিলো, একশো ষাট বাই একশো দশ এরকম উঠেছিল। তো বললো যে না খেলে একদমই সারা সম্ভব না, যত যাই করি না কেন টোটকা জাতীয় কোনোভাবেই সম্ভব না, আর হচ্ছে যে কোনো সময় আমার স্ট্রোক হতে পারে। আর এখানে বিয়ের পরে দুপাশে কেন করেনি কোনো, আমার এখানে তোমার কথাটা বুঝতে পারলাম না। তো সে কারণে বাড়ি আসা আমার। তো বাড়ি এসে বেশ কিছুদিন কমছিল, তো আমি একদিন ট্যাবলেটটা খেতে আমি ভুলে গেছিলাম। আমার এইটাই সমস্যা, আমাকে আমার মা মনে করায়, তারপরে আমার ট্যাবলেট খাওয়া হয়। তো রাতের ট্যাবলেটও এক একদিন খেতে ভুলে যাই, দুপুরেরটাও তাই, সকালেরটাও তাই। মানে আমি কি বলবো, আজকে মানে সকালে আমার মেনলি খাওয়ার পরে একটা, খাওয়ার আগে একটা এরকম আছে, খাওয়ার পরেরটা আমার মনেই থাকে না। এটাই আমার সমস্যা, ঠিকঠাকভাবে মনে রাখতে পারি না। তো চলো, আর বকতেও পারছি না, ক্লান্তি লাগছে আমার। আবার প্রেশারটা বেশ কি বলবো, বেশ মানে বেশ কমেছিল আমার প্রেশার, কমতে কমতে একশো পঁচিশ, একশো তেইশ বাই আশি, আশি বলবো না, একাশি বিরাশি এরকমই নেমেছিল। সেটা আবার চচর চচর করে উঠে গেল কি করে জানি না। কালকে আটত্রিশ ছিল, তার আগের দিন একশো, একশো পঁয়ত্রিশ ছিল, কালকে একশো আটত্রিশ হলো, আজ এবার একশো উনচল্লিশ। কী করে এত বাড়ছে আমি জানি না। আমার এখানে ম্যারেজ পরে দুপাশে বিনুনি করেনি, মানে কে করেনি? তুমি নিজে করনি না তোমার বউ করেনি? বুঝতে পারলাম না। যাই হোক, তো চলো লাইভটা এখানেই এন্ড করে দিই, খুব ক্লান্তি লাগছে। তো সকলে ভালো থাকো, টাটা, গুড নাইট।